মুত্তাকি হওয়ার মাস হলো রমজান মুবারাকা। এই রমজান মাস পাইয়া যে ব্যক্তি জীবনের গুনাহগুলো মাফ করতে পারলো না, মুত্তাকি হতে পারলো না, ওই ব্যক্তির চাইতে হতভাগা আসমানের নিচে জমিনের উপর আর দ্বিতীয় কেউ নাই। এই জন্য আল্লাহ তাআলা বলেন, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এটা এমন এক কিতাব যে কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই, সন্দেহের কোনো অবকাশ নাই। কেবল যারা মুত্তাকি তাদের জন্য হেদায়েত। আজকে সমাজের মানুষ মুত্তাকি হতে পারে নাই, আল্লাহকে ভয় করে না বিদায় এই কোরআন দিয়ে সমাজের কোনো উপকার আসে না, কোরআন দিয়ে নিজের কোনো উপকার আসে না। এই জন্য মুত্তাকি যে হতে পারে, মুত্তাকি হলে লাভ কি? মুত্তাকিদের জন্য আল্লাহ তাআলা কোরআন হাকিমের মধ্যে পুরস্কার ঘোষণা করেছেন। আল্লাহ বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল মুত্তাকিন, নিশ্চয় আল্লাহ তাআলা মুত্তাকিদেরকে ভালোবাসেন। এই জন্য এমন কোন মানুষ নাই যেই মানুষ আল্লাহ পাকের ভালোবাসা চায় না, এমন কোন মানুষ, এমন কোন মুসলমান, এমন কোন মুমিন খুঁজে পাওয়া যাবে না। প্রত্যেকটা মানুষ চায় আল্লাহকে ভালোবাসেন, আল্লাহ তাকে ভালোবাসেন। প্রত্যেকটা মানুষ চায় আল্লাহ তাকে মহব্বত করুক। আল্লাহ বলেন, জনপদের মানুষ যদি মুত্তাকি হয় তাহলে আমি আল্লাহ তাদেরকে কি দিব? আল্লাহ ঘোষণা দিলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। যদি জনপদের মানুষ ঈমান আনে, আল্লাহকে ভয় করে, আমি আল্লাহ আসমান এবং জমিনের বরকতের দরজাগুলো উন্মুক্ত করে দিব। আজ সমাজের ভিতরে অভাব অনটন, সমাজের মধ্যে তো হানাহানি, মারামারি, কাটাকাটি কেন? আজ দুমুঠো ভাতের জন্য, কিছু রিজিকের জন্য, আজ আরামায়েশের জন্য আল্লাহ পাক ঘোষণা দিলেন, মারামারি করা লাগবে না, ফাসাদ করা লাগবে না, ঝগড়া করা লাগবে না। যদি তোমরা ঈমান আনতে পারো, আল্লাহকে ভয় করতে পারো, আমি আল্লাহ আসমান এবং জমিনের বরকতের দরজাগুলো খুলে দিব। ঠিক তেমনি আল্লাহ বলেন, যা মুত্তাকি হবে তাদেরকে আল্লাহর পক্ষ থেকে এমন ভাবে রিজিকের ব্যবস্থা হবে ওই বান্দা কল্পনা করতে পারবে না। আল্লাহ বলেন, ওয়া মান ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা। আল্লাহকে যারা ভয় করে, আল্লাহকে যারা ভয় করবে, মুত্তাকি যারা হবে, তাদের সকল কাজগুলো আল্লাহ তাআলা সহজ করে দিবেন। আল্লাহ বলেন, ওয়া মান ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মিন আমরিহি ইউসরা। আল্লাহ বলেন, যারা মুত্তাকি হবে আল্লাহ তাদের জীবনের গুনাহগুলি মাফ করে দিবেন। ওয়া মান ইয়াত্তাকিল্লাহ ইউকাফির আনহু সাইয়্যাতিহি ওয়া ইউযিম লাহু আজরা। যারা মুত্তাকি হবে, আল্লাহকে যারা ভয় করবে, আল্লাহ তাদের সকল গুনাহগুলো মাফ করে দিবেন। আল্লাহ বলেন যারা মুত্তাকি হবে তাদের বন্ধু হবেন কি আল্লাহ। আল্লাহ যার বন্ধু হবে তার দুনিয়াতেও কোনো চিন্তা নাই, পরকালেও চিন্তা নাই। আল্লাহ বলেন আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। যারা আল্লাহকে ভয় করে, যারা ঈমান আনে আল্লাহকে ভয় করে, তারা আল্লাহ তাআলা বন্ধু হবে। আল্লাহর বন্ধু যারা হবে তাদের দুনিয়াতেও কোনো চিন্তা নাই, পরকালেও তাদের কোনো চিন্তা নাই। তাহলে এই জন্য আল্লাহ রাসূল বলেন, যে ব্যক্তি রমজানের রোজা রেখে আসিয়ামুল কুরআন ইয়াশফাআন লিল আবদি ইয়াউমাল কিয়ামা, এই রোজা এবং কোরআন বান্দার জন্য সুপারিশকারী হবে। এই জন্য রমজানের রোজা এবং কোরআন তেলাওয়াত যারা করে, কোরআন এবং রোজা এই দুটোটা আল্লাহর জন্য, বান্দার কাছে, বান্দার জন্য আল্লাহর কাছে সুপারিশ করবে, আল্লাহ তাআলার কাছে সুপারিশ করবে। এটা এমন কোন বান্দা চায় না, প্রত্যেকে চায় আমার আমল আমার জন্য সুপারিশ করুক। এই জন্য আল্লাহ রাসূল বলেন, মান সামা রমাজানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যে ব্যক্তি ঈমানের সাথে সওয়াবের আশায় রমজানুল মুবারকের রোজা আদায় করে, রোজা পালন করে, সিয়াম পালন করে, ওই ব্যক্তি রাসূল ঘোষণা দিলেন তাকাদ্দামা মিন যামবি, তার পূর্বের গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দেন। এবং যে ব্যক্তি রমজান মুবারকে তারাবির নামাজ আদায় করে, তারা কিয়াম পালন করে, আল্লাহ রাসূল ঘোষণা দেন। বুখারী শরীফের 37 নম্বর হাদিসের বর্ণনায় ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান কামা রমাদানা ঈমানান ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যারা রাতের বেলায় যারা নামাজ আদায় করে, যারা কিয়াম করে, আল্লাহ রাসূল ঘোষণা দিলেন তার পূর্বের সকল গুনাহগুলি মাফ করে দেয়। আল্লাহর একজন সাহাবী হযরত আবু উমামা রাদিয়াল্লাহু আনহু বলেন, আতাইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি নবীজির কাছে গেলাম, মুরনি বিআমালিন ইউদখিলুল জান্নাহ, ও নবী আমাকে এমন একটা আমল বলে দিন যে আমল দ্বারা আমি জান্নাতে প্রবেশ করতে পারি। আল্লাহ রাসূল বলেন, আলাইকুম বিসিয়াম, তুমি রমজানের সিয়ামগুলো পালন করো, রমজানের রোজাগুলো আদায় করো, এই রোজা তোমাকে আল্লাহর তৈরি জান্নাতের মেহমান বানায় দিবে। আল্লাহ তাআলা জান্নাত বানায় দিলে বানায় দেখ, এটা চাই কি চাই না, এমন কোন মানুষ খুঁজে পাওয়া যাবে না যারা আল্লাহ তাআলার ভালোবাসা চায় না, আল্লাহর তৈরি জান্নাত চায় না। প্রত্যেকটা মানুষ তো আল্লাহর তৈরি জান্নাত চাই। এই জন্য আল্লাহ আরো ঘোষণা করলেন, যারা সিয়াম পালন করবে, আসিয়ামু জান্নাহ, এই রমজানুল মুবারকের রোজাগুলো বান্দার জন্য ঢাল স্বরূপ হয়ে যাবে। যে ঢাল তরবারি থেকে মানুষ বড় ভয় পায়, এই রমজানের রোজাগুলো আল্লাহর সামনে ঢাল স্বরূপ হয়ে যাবে। আল্লাহকে বলবে, আল্লাহ এই তোমার বান্দা আমাকে তো সে পালন করেছে, আমি আজকে তার জন্য সুপারিশ করতেছি, তার গুনাহগুলো মাফ করিয়া দাও। আল্লাহ তাআলা ওই ব্যক্তির গুনাহগুলো মাফ করে ওই ব্যক্তিকে আল্লাহর তৈরি জান্নাতের মেহমান বানায়।